আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদেরকে আজকে আমি মিষ্টি কুমড়া শেখাবো তৃতীয় শ্রেণীর জন্য। মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া আমরা আঁকবো। আগে সর্বপ্রথম একটা ছোট্ট করে একটা বৃত্ত আঁকবো। প্রথম ধাপ বৃত্ত, দ্বিতীয় ধাপ আবার একটা আমরা বৃত্ত আঁকবো। বৃত্ত আঁকে বৃত্তর মধ্যে হালকা করে একটা যোগ চিহ্ন দিব, আবার একটা বৃত্ত আঁকবো। বৃত্তকে বৃত্তর মাঝখানে হালকা করে যোগ চিহ্ন দিব, দিয়ে এটাকে একটা ভি দিব, ভি দিয়ে ওপর থেকে একটা ডাটা দিব, ডাটা দিয়ে এখানে একটা ফোঁটা, এখানে ফোঁটা দিয়ে আমরা কি করব, আমরা তোদের ছাতার মতো বেনে নেব। এইভাবে দুই পাশে দুটো দিলাম, তাই না? প্রথম ধাপ, দ্বিতীয়, তৃতীয়। এবার চতুর্থ ধাপ কি দিব আমরা? এইভাবে প্রথম ধাপ বৃত্ত ছিল, তারপরে হালকা করে একটা যোগ চিহ্ন দিবা, এই যোগ চিহ্নটা যেন সহজে মিশানো যায়, আর খাতার উপরে যেন দাগ যেন না করে একটা বৃত্ত আঁকবো। বৃত্ত এঁকে বৃত্তর মাঝখানে একটা যোগ চিহ্ন দিব, যোগ চিহ্ন দিয়ে একটা ভি দিব, ভি দিয়ে এখানে একটা ডাটা দিলাম, ডাটা দিয়ে দুই পাশে দুটো ফোঁটা দিয়ে রাখবে, দিয়ে এটাকে ছাতার মতো করে দুটো টান দিবে, দিয়ে এটা এখন ওপরে, ওপরে অংশ, হ্যাঁ ওপরে কি করবে, এইভাবে করে ওপর দিকে যাবে, যে ওপর দিক থেকে নিচ দিকে যাবে, এটাও তাই করবে দুই পাশে, ঠিক আছে? এইটা এইভাবে এখন এই যোগ চিহ্ন, এই যোগ চিহ্নটা আমরা মিশে দিব। মিশে দিলে দেখো আমি কিভাবে আঁকবো। প্রথমে দেখো আমরা প্রথমে আগে একটা এইভাবে কি আঁকবো, একটা বৃত্ত আঁকবো। বৃত্ত এঁকে বৃত্তর মাঝখানে একটা যোগ চিহ্ন দিব, যোগ চিহ্ন দিয়ে উপরে একটা ভি দিলাম, ভি দিয়ে ভিটা উপরে ডাটা হয়ে যাবে, দুই পাশে দুটো ফোঁটা দিবে, দিয়ে মাঝখান দিয়ে এইভাবে ছাতার মতো করে টান দিবে। এই যে ছাতার টান দিলাম, দেওয়ার পরে ওপরের অংশ ওপরে এইভাবে সুন্দর করে নিচ দিকে যাবে, এই পাশের অংশ সুন্দর করে রাউন্ড দিয়ে এইভাবে নিচে যাবে, ঠিক আছে? যাওয়ার পরে দুই পাশে দুটা এই যে এভাবে আঁকবো। আঁকার পরে আমরা এই যোগ চিহ্নটা আমরা এখন মিশে দেব। এই যে যোগ চিহ্ন মিশে দিলাম, ঠিক আছে? মিশে দেওয়ার পরে আমরা এখন কালার করব। এই যে এটা কি খয়েরি, খয়েরি কালারটা আমরা প্রথমে এইভাবে একটা টান দিব, এই পাশে একটা টান দিব, এই পাশেও একটা টান দিব। টান দেওয়ার পরে দেখো খয়েরি, খয়েরি পরে আমরা কি দিব, খয়েরি পরে আমরা এই যে হালকা খয়েরি, এই হালকা খয়েরিতে জিলেপি বানানোর মতো করে সেট করব। দেখো এইভাবে করে সেট করব, রং যেন গাঢ় খয়েরি যেন আস্তে আস্তে হালকা খয়েরি গাঢ় খয়েরির সাথে মিশে যায়। দেখো রাস্তাটা ভিনিশ হয়ে আরও বড় হয়ে যাবে। ঠিক এই পাশেও তাই একই রকম করে, একই রকম করে আমরা এইভাবে করে আঁকবো, ঠিক খয়েরিটা মিশে যাবে। দেখো এই যে মিশে দিলাম। দেওয়ার পরে এরপরে দেবো আমরা কাঠালি। কাঠালিটা দিব ঠিক এইটুকু। এইভাবে আমরা এইভাবে কাঠালি দিব দুই পাশে। কাঠালি দেওয়ার পরে আমরা দেওয়ার পরে আমরা দিব হচ্ছে এই স্কিন কালার, যেটাকে বিস্কিট কালার, এই বিস্কিট কালারটা দুই পাশে দিব। বিস্কিট কালারও দিতে পারো, হালকা হলুদের মতো যে একটা থাকে বিস্কিট কালারের সাথে, এটাও দিতে পারো তোমরা, ঠিক আছে? দেখো দেওয়ার পরে আমরা কি করব, এভাবে সুন্দর করে আউটলাইন দিব, একই রকম করে এভাবে করে আউটলাইন আউটলাইন দিলাম। দেওয়ার পরে ঠিক একই রকম করে দিলাম। দেওয়ার পরে বিস্কিট কালারটা একটু দিব মাঝখানে, বুঝ এই দুই পাশেও দিতে হবে একই রকম করে। এটা এখন আমি ঘুরে নিব। ঘুরে নিয়ে দেখো খাতা তোমার আঁকতে সুবিধা হতে যা করা লাগে তুমি খাতা প্রয়োজনে ঘুরে নিবে। তোমরা পাকা কালার মিষ্টি কুমড়া করতে পারো, কাঁচা কালার করতে পারো, তোমাদের ইচ্ছা। তারপরে এই যে হালকা খয়েরি, এই হালকা খয়েরি দিয়ে এটা কি করবে, এই হালকা খয়েরি দিয়ে এটাকে আবার জিলেপির মতো বানাবে। এই যে জিলেপি বানালাম, এই পাশেও তাই একই রকম করে হালকা খয়েরি, গাঢ় খয়েরি, গাঢ় খয়েরিটা হালকা খয়েরির উপর দিয়ে এভাবে জিলেপি বানাবে তোমরা, জিলেপি। এই কাঠালিটা দিবা, ঠিক কাঠালিটা এভাবে করে ভিনিশ করে দিবা তোমরা। এটা একই রকম করে তারপরে তোমরা এভাবে দেখবা যেখানে যেখানে একটু রং ইয়ে হোক ভ্যাপসার মতো ভরে আছে, এটাকে তোমরা এইভাবে রংটা ফিনিশ করে দিবে। দেওয়ার পরে ঠিক আউটলাইনটা সিক্স বি পেন্সিল দিয়ে এইভাবে আউটলাইনটা দিবে। যেখানে টান বোঝা যাচ্ছে না ওখানে আউটলাইনটা বোঝাবে। আউটলাইন দিলে ফুটে ওঠে, আউটলাইনটা দিলে ছবি আঁকাটা সুন্দর হয়। তাই তোমরা যেখানে বোঝা যাচ্ছে না সেখানে ছোটো করে হলেও আউটলাইনটা দিবে। দেওয়ার পরে নিচে এই কাঠালি কালার হোক, অ্যাশ কালার হোক, যেটাই হোক, এইভাবে করে একটু মাটি দেখাবে। মাটি দেখালে বিষয়টা দৃশ্যটা ফুটে ওঠে। তারপরে তুমি লিখবে এই তো চিত্র মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, এই তো হয়ে গেল। আজকে এইভাবে মিষ্টি কুমড়াটা তোমরা এইভাবে তোমরা আঁকবে। নেক্সট তোমাদের আমি কলার ছড়ি দেখাবো।